বাইকটায় পিক আপ নিচ্ছে না, উনি কিন্তু বিভ্রান্ত হচ্ছে যে এই বাইকটায় পিক আপ কেন নিচ্ছে না, উনি বিভ্রান্ত কেন হইল, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি আজকে নতুন এক রিভিউ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়, কেননা আপনারা এরকমের বিপদে পড়তে পারেন। চলুন দেখে আসি কি সমস্যা হচ্ছে। এই যে পিক আপ কিন্তু নিচ্ছে না, তার বিদ্যুৎ আছে, পিক আপ নিচ্ছে না, পিক আপ নিচ্ছে না। মালটা লাগবে, সেই মালটা আমার আনতে হবে, বাসা যেতে হবে আমার, মানে মালটা এনে পাবো না। পরবর্তী পার্ট দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। আমি এই বাইকের যে মহাজন তারও আমি ইন্টারভিউ নেব, আপনাদের সামনে ইন্টারভিউ দেওয়াবো যে সে কি বলে। আমি যে এতক্ষণ দিয়ে বলছিলাম যে কার্বোটার, এই কার্বোটারটা নিয়ে উনি দীর্ঘদিন ভুগছে। উনি গ্যারেজে দেখাইছে ওনার ভালো কার্বোটার খুলে উনি কিন্তু ড্যামেজ করে দিছিল, যে মেকানিক খুলছে, খোলার পরে তারপরে যে কার্বোটারটা ড্যামেজ করছে, একটা পিন উনি ভুলবশত হয়তো বা লাগায় নাই, কিন্তু উনি জানেই না কার্বোটারের বিষয়, হয়তো উনি জানে না। এই জন্য আমি বলি সবসময়ের জন্য যে আপনারা সবসময় ভালো টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ানের এই কাজটা করাবেন, তাহলে কি হবে কি হবে যে আপনার কাজটা কিন্তু পারফেক্টলি হবে। আর যদি আপনি কাজগুলো ঠিক করে করাই দেন তাহলে উনি দক্ষ টেকনিশিয়ান। আমি এখন যে বাইকের এই বাইকটা নিয়ে যে ভুগছে, কার্বোরেটরটা নিয়ে যে উনি দীর্ঘদিন ভুগছে, আমি তার সাথে কথা বলবো যে সে কি বলে আপনাদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার যে কার্বোরেটরের যে সমস্যা, এটা কি মানে কিভাবে কি হইল?
এটা তো আমার হচ্ছে আপনি গাড়িটা ওয়াশ করতে দিছিলাম, যে কার্বোরেটরটা ওয়াশ করতে দিছিলাম, ওয়াশ ওই প্রথমে ঠিক তো আমার গাড়ি ঠিক ছিল, ওয়াশ করতে দেওয়ার পরে ঠিক
জি, ঠিক ছিল। মানে আপনার গাড়িতে মূলত প্রবলেমটা ছিল কি, যে ফুট মারতো, দম মারতো।
হ্যাঁ দম দম মারতো, এই জন্য আমি গাড়ি কার্বোরেটরটা ওয়াশ করতে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াশ করার পরে যে মিস্ত্রি দিছিলাম সে মিস্ত্রি আমার আর ওটা ঠিক করে দিতে পারে না। ঠিক করে না দিতে পারলে আমি
যে আপনি হুন্ডা শোরুমে আসছিলেন কার্বোরেটর কিনতে, তারপরে তো কি হইলো,
আমি হোন্ডা শোরুমে আসছিলাম কার্বোরেটর কিনতে। তারপরে আমাদের এখানে টেকনিশিয়ান ভাই বললো কি যে আপনার কার্বোরেটর কিনা লাগবে না, গাড়িটা আমাদের এখানে নিয়ে আসেন, আমরা দেখি দেখে ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান করে দিব।
একটা কার্বোরেটরের দাম কত? তেরো হাজার।
একটা কার্বোরেটর তেরো হাজার টাকা।
কত? তেরো হাজার টাকা। তাহলে কয় টাকা ঠিক হইল?
এখন যাই হোক আলহামদুলিল্লাহ।
মাত্র এক হাজার টাকায় ওনার কার্বোরেটর ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, যে উনি প্রথমে আসছিল, উনি বলতে পারতেছি না, উনি একটু বিভ্রান্তির ভিতরে, উনি কখনো এরকমের দেয়নি। উনি আসছিল আমার কাছে যে ভাই মানে কার্বোরেটর কিনতে পাওয়া যায় কিনা। আমি বলছি না, কার্বোরেটর কিনতে পাওয়া যায় পাওয়া যায় কিন্তু আপনার সমস্যাটা কি? তা উনি বললো, বলার পরে টেকনিশিয়ানও ছিল। তা আমি বললাম যে কার্বোরেটরটা আমার কাছে নিয়ে আসুক, আমি ওটা সলভ করে দেবো ইনশাল্লাহ। কিন্তু সে টেকনিশিয়ান আসেনি। যখন আসেনি তখন আজকেও আবার উনি আসছে কার্বোরেটর কিনতে। যখন কিনতে আসে তখন আমি বলছি ভাই আপনি এত কিছু ঝামেলা করার দরকার নাই, আপনি কার্বোরেটরটা নিয়ে আসেন, নাহলে বাড়িটা ঠেলে নিয়ে আসেন, আমি এই বাইকটা ঠিক করে দেবো ইনশাল্লাহ। তা আমি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আমি এই কার্বোরেটর ঠিক করে দিছি। এখন যদি আমি স্টার্ট করি, যে ভাই ক্লাসটা একটু যদি স্টার্ট করে দেখাই আপনাদের, স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তা এখন কিন্তু পুরো ফুল পিক আপ নিচ্ছে, ঠিক আছে, এই যে ফুল পিক আপটা নিচ্ছে। তা ওনার কাছে কেমন লাগতেছে, আপনার কাছে কেমন লাগছে?
জি, আমি এখন হচ্ছে গাড়ি আপনার হচ্ছে ওকে হয়ে গেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আপনাদের কাছে আসছে, এটা ভালো সলিউশন পেয়েছি।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন এই উপলক্ষে, কি বলতে চাচ্ছেন দর্শকের, যে আপনি কোনো দক্ষ টেকনিশিয়ান ছাড়া দেখাইতে না ভালো কোনো টেকনিশিয়ান চুজ করতে?
না না, আমি আমার মতে তো মনে করেন যে আমি তো আমার গাড়িটা ওকে হয়ে গেছে। আমরা যারা আমাদের জেনুইন ভাবে গাড়ি আছে, আমরা সবসময় চেষ্টা করব যে আমরা যে যে কোম্পানির গাড়ি সেই সেই শোরুমে যাই গাড়িটা টেকনিশিয়ান দিয়ে দ্বারা।
আচ্ছা, আপনারা শুধু শোরুমে গেলেই হবে না, ভালো দক্ষ টেকনিশিয়ান খুঁজতে হবে, দক্ষ টেকনিশিয়ানের কাজ করাতে হবে। আর আপনারা যদি আমার বন্ধু পাবেন তাহলে আমি মনে করি আপনাদের যে বাইক আছে, যে বাইকের যে যে কোনো সমস্যা সমাধান করার জন্য আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম বাইক সার্ভিসিং বিডি, আমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা যদি আমার বন্ধু ভাবেন, যদি আপনি রিং পিস্টন আদার যত কাজ আছে না কেন আপনারা ঠকবেন না, শুধু আমার বলবেন যে ভাই এই কাজে কয় টাকা লাগবে, সেক্ষেত্রে আমি আপনাদের পাশে আছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কিন্তু এই জায়গায় শিক্ষণীয় অনেক কিছু আছে। তাহলে ভালো থাকবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে অবশ্যই আরো দশজনকে শেয়ার করে দেবেন। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।